করা হয় এই ছাত্রদল নেতাকে। এরপর প্রাণ বাঁচাতে সিঁড়ি দিয়ে দৌড়ে উপরের দিকে ছুটে যায় জোবায়েদ। সিসিটিভির ফুটেজে দেখা যায় দুই যুবককে দৌড়ে পানির পাম্প গলি থেকে বেরিয়ে যেতে। একজনের গায়ে কালো ও অন্যজনের গায়ে গোলাপি রঙের টি শার্ট। তবে ভিডিওতে আসামিদের চেহারা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। জোবায়েদের মৃত্যুর খবরে তীব্র ক্ষোভে ফুঁসে ওঠে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঘটনাস্থলে এসে হত্যাকাণ্ডের বিচার দাবি করেন তার বন্ধু ও সহপাঠীরা। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পাশাপাশি ছাত্রদলও এই ঘটনার বিচার দাবি করেছে।
আমরা প্রশাসনকে অনুরোধ করব যে যত দ্রুত সম্ভব আসামিকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়।
দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, আমরা সেটা বারবারই বলেছি। অতীতেও দেখেছেন আমরা পারভেজকে হারিয়েছি, সাম্যকে হারিয়েছি। তো দেখা যাচ্ছে ছাত্রদলের নেতাকর্মীরা বারবার ভিকটিমের শিকার, ভিকটিম হচ্ছে।
পুলিশ জানায়, জোবায়েদ এই ভবনেই টিউশন পড়াতেন। এই হত্যার ঘটনায় সন্দেহভাজন হিসেবে তার ছাত্রীকে হেফাজতে নিয়েছে পুলিশ। রাত ১২টা নাগাদ জিজ্ঞাসাবাদের জন্য তাকে বংশাল থানায় নেওয়া হয়। এর পরপরই বংশাল থানার সামনে অবস্থান নেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতাকর্মীরা। বিক্ষোভ দেখান টায়ারে আগুন জ্বালিয়ে। অভিযুক্ত।